আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটি জায়গায় আসছি, এই জিনিসগুলি হচ্ছে গ্রামে একটা সময় পাওয়া যেত, এখন পাওয়া যায় না। এগুলি কিসের তৈরি ভাই? বাঁশের নাকি কিসের? সনের। ওরে বাবুরে, ওই যে একটা সময় মানে মানুষ সন দিয়ে ঘরে চাল দিত না? বেশ দেখতে পারতেছেন, এটা হচ্ছে সন দিয়ে তৈরি, অনেক সুন্দর সুন্দর ঝুড়ি, তারপরে হচ্ছে খাসিগুলি, আমরা খাসির মতো বক্স, দারুণ দেখতেছেন। আজকে আপনাদের জন্য আনকমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ঝুড়িটা দেখেন, অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আনকমন এই জিনিসগুলি অনেক বছর পরে পাইছি, যার কারণে ভিডিওটি করা। এটা হচ্ছে বাইরে বিক্রি করে, এটা হচ্ছে ফয়েজ লেক, ফয়েজ লেক পার্কের আগে আসলে এখানে সবসময় বসেন, সবসময় বসেন ভাই, হচ্ছে সবসময় বসে। যারা হচ্ছে ফয়েজ লেক আসবেন ঘুরতে, এই জিনিসগুলি পাবেন, অনেক সুন্দর সুন্দর, দেখেন সুন্দর সুন্দর। তাই আমি ভিডিও করলাম। এই যে এই জিনিসটা দেখেন, এটার মধ্যে আগে আমরা দেখতাম ঘরের মধ্যে অনেক কিছু ছোটোখাটো জিনিস রাখতো, দারুণ লাগছে। কিন্তু ভিডিওটি করলাম, ভালো লাগলো আপনাদের। যাদের প্রয়োজন ফয়েজ লেক আসলে এই ভাইয়ের দোকান থেকে আপনারা নিয়ে চলে যেতে পারবেন। প্রাইস ভাই এগুলি কত বেচেন? এটা এগুলি কত বিক্রি করেন? 220 টাকা। দারুণ তো, অনেক সুন্দর একটা জিনিস, 220 টাকা। দেখেন 220 টাকা। এটা কিন্তু বানাইতে অনেক সময় গেছে, হয়তো বা ওনারা লাভ কম করে। আরও অনেক কিছু আছে দেখেন, দারুণ।